আমি ভারতকে সাবধান করে দিতে চাই, 24শে জুলাই 5ই আগস্টের আন্দোলন দেখেছেন, বাঙালিকে দাঁড়িয়ে রাখার মতন বাঙালি আমরা নই। ইচ্ছা শক্তি হলো আমাদের হাতিয়ার। 24শে আগস্টের পরে একটা রদবদল হয়েছে, একটা সচিবালয়ে রদবদল হয়েছে। যখন এই সচিবালয়ে 100 জনকে সুপারিশ করেছে, বহিষ্কার করেছেন, আপনারা দেখেছেন আন্দোলন করেছে, আন্দোলন লোকে থেমে গিয়েছে। আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনার পিছনে যে সেনাপেলা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার পিছনে যে লোকটা বসে আছে, সেটা 1200 1000 কোটি টাকা দুর্নীতি করে আপনার মাথার উপরে ছায়া দিচ্ছে। আপনি কি সেটা সংস্কার করতে পেরেছেন? আগে কোনো আইন সংস্কার করতে পেরেছেন? আমি আইনমন্ত্রীকে বলতে চাই, এখনো গুম নিয়ে গুমের ভিকটিম পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট এখনো নিয়ে আপনারা খেলাফেলা করছেন। কখন জাতীয় মানবাধিকার কমিশন হবে, সেই কমিশন কখন সিগনেচার করবে, তারপরে ভিকটিম ফ্যামিলি ব্যাংকে টাকা পাবে। এটা হাস্যকর। এবং আমাদের নিয়ে কথা হচ্ছে, আমাদের দায়িত্ব আমাদের অক্ষমতা নিয়ে, সেটা কি খেলা খেলা নয়? আপনারা বলেন, গুমের বিচার তো বাদই দিলাম। কতজন জেনারেল কর্নেলকে আপনারা দেখেছেন এসি গাড়ি করে সুপ্রিম কোর্টে উঠে আবার এসি প্রিজন রুমে করে তাদেরকে সসম্মানে ক্যান্টনমেন্টে এসি রুমে রাখা হয়েছে। যেখানে গুমের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেখানে শত শত হত্যাকাণ্ডের সাথে জড়িত, যেখানে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, আপনারা বলেন তাদের জন্য সেই ক্যান্টনমেন্টে কেন এসি রুম থাকবে? এটা প্রতিবাদ কেন হওয়া উচিত নয়? আপনারা বলেন। আমি এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ব্যাংকের টাকা কেন দেওয়া হচ্ছে না? আমি কি তাহলে মনে করবো গুম এবং জুলাইকে পুঁজি করে কিছু লোক শুধু সুবিধা নিয়েছেন? আপনারা সুবিধা নিয়েছেন। এখন গুমের কথা বাদ দিয়ে অনেকে নির্বাচনমুখী হয়েছেন, যার যার সুবিধা ফায়দা লুটার জন্য আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন। একটা মামলা আপনারা সামনে আনতে পারে নাই, একটা মামলা সুরাহা করতে পারেন নাই। গুমের নির্দিষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আপনারা কাউকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারেননি, বিচারে আওতায় আনতে পারেননি। আইসিসি প্রসিকিউটরদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, এর কোনো প্রতিবাদ করা হচ্ছে না। এরপরে বিভিন্ন প্রসিকিউটরের বাড়িতে আপনারা দেখেছেন হাদি হত্যার পরে বিভিন্ন প্রসিকিউটরের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেটা বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার জন্য নানা অপকৌশল এখনো বাংলাদেশে অব্যাহত রয়েছে। আপনারা সোচ্চার হন। আজকে দেখেন, আমি যদি আপনাদের বোন হতাম, একদিন আপনার বোনও এরকম দেখবেন এরকম গুমের শিকার হবে তার পরিবার পরিজনদেরকে হারিয়ে। আপনারা দাঁড়ান, নিজের অধিকারে কথা বলেন, সততার পক্ষে থাকান, একটু সততার দিকে তাকান, বাংলাদেশটাকে বাঁচান। আমি 5ই আগস্টের পরেই বলেছি, আমি 6 তারিখ থেকে 626 জন আমলা কামলা কিভাবে কার ছত্র ছায়ায় ক্যান্টনমেন্ট থেকে সোভিয়েত বিশ্বে চলে গিয়েছে, আপনারা এটা খুঁজে বের করে দেখেন। বিভিন্ন নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও জেনারেল কর্নেলরা বিচারের আওতাধীন থাকা সত্ত্বেও দেশ থেকে কিভাবে পালিয়ে যায়, আপনারা কি মনে করেন না সেখানে বড় বড় আমলারা জড়িত?
আপনারা জানেন না, দেশ জানেন না। আমি আসিফ নজরুলকে সতর্ক করে দিতে চাই, আপনি আমাদের সাথে 8 বছর রাস্তায় ছিলেন, আমাদের সাথে সমবেদনা দাঁড়িয়েছেন। আমার ছোট বাচ্চাটাকে ধরে আপনি অনেক খেদেছেন, একটাবার ভেবে দেখেন আমার হাজবেন্ড সহ ভাইগুলোকে বের করেন, দ্রুত বিচারের আওতায় আনেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন, আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রির জন্য আপনারা একটা আমাদেরকে ওয়ারিশ নামে একটা ফান্ড করে দেন, সরাসরি আমাদেরকে আর হ্যারাসমেন্ট করেন না। আমি ভারতকে সাবধান করে দিতে চাই, আপনারা মনে করেছেন আমাদের ছোট একটা দেশ, আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়েছি, 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা ছিনিয়ে এনেছি। আমরা 24শে আগস্টে আপনারা দেখেছেন, 24শে জুলাই 5ই আগস্টের আন্দোলন দেখেছেন। বাঙালিকে দাঁড়িয়ে রাখার মতন বাঙালি আমরা নই। আমরা ছোট দেশ হলে আমাদের ইচ্ছা শক্তি প্রখর, আমাদের কিছুই নেই, আমরা শূন্য, কিন্তু আমাদের ইচ্ছা শক্তি আছে। ইচ্ছা শক্তি হলো আমাদের হাতিয়ার। আমি সাবধান করে দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে, আর কিছুদিন আছে, আপনারা অন্তত পক্ষে কিছু রেখে যান, মানুষ বলবে জুলাই যোদ্ধাদের আত্মা অন্তত পক্ষে শান্তি পাবে। আপনারা জানেন রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ভোগ বিলাস করছেন, একটা প্রতিবেদন কিছু রেখে যান, কিছুই তো রেখে যেতে পারেননি। শিক্ষা প্রতিষ্ঠানে আসেন, 500 টাকা ফর্ম এবার 1500, 1000 টাকা, 1200 টাকা করেছেন। ভর্তি ফি আপনারা 1 লাখ 1.5 লাখ টাকা বাড়িয়ে দিয়েছেন। রেল স্টেশনগুলোতে দুর্নীতি, বিচার ব্যবস্থা দুর্নীতি, চিকিৎসা ক্ষেত্রে দুর্নীতি, ধর্ষণ প্রতিনিয়ত হচ্ছে। কোন জায়গাতে আপনারা আশানুরূপ কিছু করতে পেরেছেন? Thank you সবাইকে।